এখন অত্যাধুনিক ভ্যারাইটির নারকেলের বিভিন্ন প্রজাতি বেরিয়েছে, আমরা সেগুলো বিভিন্ন নার্সারি থেকে সংগ্রহ করছি। কিন্তু ওই নার্সারি থেকে আনার পর এই যে নারকেল চারাটা আপনি নিলেন সেটা কিভাবে লাগাবেন বা এই চারাটা গ্রোথের ক্ষেত্রে কি কি পরিচর্যা নিতে হবে সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। আমরা অনেকেই দেখবেন যে লবণ দিয়ে সেই গাছটাকে লাগাই, অনেক কিছু আমাদের কাছে জানা নেই কিভাবে সেই গাছটার গ্রোথ হবে, কি সার দেবেন, এই সব কিছু নিয়েই আজকের ভিডিও।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
তো আশিস দা, আমরা তো নারকেলের চারা এখন বিভিন্ন প্রজাতির পাচ্ছি।
হ্যাঁ,
এই নারকেলের চারাগুলো আনার পর অনেকের মধ্যে একটা ধারণা তৈরি হচ্ছে যে চারাটা নিয়ে এসো, আনার পর যে চারা লাগানোর জন্য 1 কিলো বা 1.5 কিলো যে লবণ দেওয়ার যে পদ্ধতি, এটা কি ঠিক?
আমি আপনাকে ওই ব্যাপারে একটু না বলে দেবো।
আচ্ছা,
তার কারণ লবণ দিয়ে ডাইরেক্ট এখন গাছ বসানো যায় না, ওই জন্য অনেক গাছ কিন্তু মারাও যায়, অনেক ক্ষেত্রে মারা যায়। আমি গাছ বসানোর পরে গাছ বড় হবে, যদি আপনার লবণ দেওয়ার ইচ্ছে হয় তখন দিন, গাছ বসানোর সময় দেবেন না।
গাছ লাগানোর যে পদ্ধতি সেটা সাধারণ মাটিতেই আপনি ওই যে চারাটা আনছেন সেই চারাটা রোপণ করুন, এটাই মনে হয় সঠিক পদ্ধতি নাকি?
হুম হুম হুম
আর গাছের গ্রোথের জন্য আমরা অন্যান্য গাছের দেখেছি বিভিন্ন যে সার দিতে হয় সেটা দিই, কিন্তু অ্যাকচুয়াল নারকেল গাছের জন্য বা নারকেল গাছের গ্রোথের জন্য কি দেওয়া যায়?
হুম হুম নারকেল গাছের গ্রোথের জন্য দেখুন এখন ফলন হয় না মানুষের, আর নারকেল গাছগুলো রয়েছে ফলন হচ্ছে, তার ঠিক মতো পুষ্টি সে পাচ্ছে না, তাহলে সে কি করে সে ফলটা দেবে?
হ্যাঁ,
ফলটা দিতে পারবে না তো।
বা নারকেলের গায়ে যে দাগ হচ্ছে,
একদম নারকল পরিষ্কার হবে এবং নারকলের নারকল বা ডাব বলুন যাই বলুন, আপনার নারকল গাছে পরিষ্কার ডাব হবে এবং ফলন বৃদ্ধি হবে। আমি ওই জন্য বলবো যে কোকোনাটের এই যেটা অর্গানিক সারটা আপনি প্রয়োগ করবেন।
আচ্ছা, এটা কিভাবে ব্যবহার করতে হবে?
এটা হচ্ছে কি, আমি কিছুদিন আগে এটা দিয়েছি, এই গাছের গোড়া পুরো কাটতে হবে, মানে গর্ত করতে হবে আর কি,
আচ্ছা, একটা রিং টাইপের করতে হবে। হ্যাঁ,
রিং করে করে এইটা হচ্ছে কি আপনার এক একটা এরকম বড় গাছ হলে 5টা করে 4টে করে দিতে হয়।
আচ্ছা,
দিয়ে আপনি বছরে একবার গোড়া দিয়ে আর মাটি ঢাকা দেবেন।
কতটা পরিমাণে দেবেন?
এটার হচ্ছে কি, এটা 1 কিলোর করে প্যাকেট হয়।
আচ্ছা,
আপনার এত বড় গাছ যেহেতু খায় তো অনেক, সেহেতু আপনার বড় গাছ হলে 4টে 5টা দিতে পারেন, অসুবিধা নেই।
মানে এরকম প্যাকেট 4 থেকে 5 প্যাকেট দিতে হবে।
5টা।
আর ছোট গাছের ক্ষেত্রে
ছোট গাছের ক্ষেত্রে একটা দিলেই হয়ে যাবে।
এটা কি বছরে একবার দেবে না মাস?
বছরে একবার দেবেন।
এটা বছরে কোন টাইমে দিলে সবচেয়ে ভালো হয়?
বছরে আপনার দেবেন ঠিক হচ্ছে কি আপনার জ্যৈষ্ঠ মাস বা বৈশাখ মাসের দিকে দেবেন। দিয়ে আপনার গাছটা যখন আপনারা ছাড়ান সেটাও ভুলভাল মানে টাইমে কিন্তু আমরা ছাড়িয়ে ফেলি।
আচ্ছা,
হিসাব মতো গাছের যে ডাক কাটার সময় হিসাব মতো ভাদ্র মাস কিংবা শ্রাবণ মাস, আর গাছে খাবার দেওয়ার সময় হচ্ছে কি গরমের সময়, ফুল জ্যৈষ্ঠ কিংবা বৈশাখ মাস, এই দুটো টাইম। আর এই সিস্টেমগুলো আপনারা মেনে চলুন, আপনাদের গাছে ফুলে ফলে ভরে থাকবে এবং প্রত্যেকটা নারকেল গাছে এখন প্রচুর পরিমাণে ফল দেবে।
আর একটা বিষয় যেটা, যে দাদা এই যে সারটার কথা বলছেন, দেখুন এখানে যে ম্যানুফ্যাকচার করেছে যে কোম্পানি, সেটা খুবই জনপ্রিয় একটা অর্গানাইজেশন। আর এর মধ্যে দেখুন যে যে জিনিসগুলো রয়েছে সেগুলো আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, তার পার্সেন্টেজও উল্লেখ করেছেন। এবং এই যে অর্গানিক ফার্টিলাইজার যদি আপনি গাছে প্রয়োগ করেন তার যে বেনিফিট রয়েছে সেটাও এখানে খুব স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। তো আপনারা এই যে কোকোনাট স্পেশালের যে ফার্টিলাইজার, এটা আপনারা খুব সহজেই নারকেল গাছগুলোতে প্রয়োগ করতে পারেন। এবং কি পরিমাণে দেবেন দাদা তো বললেন, সেই সঙ্গে দেখুন এখানে উল্লেখ রয়েছে যে এই নারকেলের যে ফার্টিলাইজার তার ডোজটা কি হবে। এই যে ফার্টিলাইজার কথা বললেন, এই যে প্যাকেটগুলোর কি দাম রয়েছে?
এগুলোর এমআরপি থাকে 130 টাকা।
আচ্ছা,
যদি কেউ কোনো বন্ধু নেন আমি 125 টাকাতে বিক্রি করি। যদি কেউ বেশি বুঝি আরো নেয় তাহলে আমি 120 টাকায় আসতে পারবো।
যেহেতু অর্গ্যানিক, আর অর্গ্যানিক ফার্টিলাইজার দাম একটু বেশি হয় তুলনামূলক, আর কিন্তু পরিমাণটাও দেখতে হবে, 1 কেজি রয়েছে এতে। আর গাছের যদি বৃদ্ধির পাশাপাশি ভালো ফলন পেতে চান, সেজন্য নারকেল গাছের স্পেশাল যে ফার্টিলাইজার সেটা খুব কম জায়গায় পাওয়া যায়। আর এই কোম্পানি নারকেল গাছের কথা ভেবেছেন এবং নারকেল গাছের বৃদ্ধির জন্য পাশাপাশি ভালো ফলন পেতে এই যে স্পেশাল ভাবে তৈরি করেছেন, এটা আপনারা খুব সহজেই দাদার কাছ থেকে পেতে পারেন। তো এটা যারা নিতে চাইবে কিভাবে পাবে?
এটা আপনার কলকাতার মধ্যে যদি কেউ চান তাহলে অনলাইন চালু আছে, কলকাতার বাইরে হলে এখনো অনলাইন চালু নেই। আর যদি কেউ দোকানে এসে নিতে চান, সবসময় দোকান খোলা থাকে, এসে নিতে পারেন, অসুবিধা নেই।
দোকানের নাম বলুন।
দোকানের নাম green plant nursery and mini store. আর আপনার হচ্ছে গিয়ে যারা ট্রেনে আসবেন, শিয়ালদা থেকে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে মথুরাপুর নামতে হবে, নেমে টোটো করে আমার এখানে বিষ্ণুপুরে আসবেন, 10 টাকা টোটো ভাড়া নেবে। আমার নম্বর 6294332924।
নারকেল গাছে যদি আমরা ঠিকঠাকভাবে ফলন পেতে চাই তাহলে অবশ্যই করে নারকেলেরও বিশেষ এই খাবার প্রয়োগ করতে হবে, তাই তো আশিস দা?
অবশ্যই।
এ নিয়ে যদি আর কিছু বলার থাকে আপনি বলুন।
দেখুন, অর্গানিকের বিকল্প কিছু নেই, যারা জানেন তাদেরকে আর বেশি মানে বিশেষ কিছু করে বোঝাতে লাগে না, তারা এমনি জানেন যে অর্গানিক খাবার কতটা ভালো। আজকের যদি আপনি অর্গানিক খাবার দেন, আপনার এই গাছের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আসবে না, কোনো রকম সমস্যা আসবে না, অথচ যে সমস্যাগুলো ছিল সেগুলো আপনার ভালো হয়ে যাবে।